গেলাম গা, আর হ্যাঁ আমার নিয়ে আজকে অটো দিয়া দিয়ে আইতাছে। আর এখন যামু দোকানে, দোকান থেকে তারপরে কই যাইতাছি তোমরা লগে শেয়ার করুম। এখন একদম সকাল সকাল 8টা বাজে, আমি স্নান টান করে পূজা টুজা দিয়া পুরা রেডি হইয়া যাইতাছি গা কাজের উদ্দেশ্যে। তো প্রথমে দোকানে যামু, দোকান থেকে তারপরে যামু আরেক জায়গা, কই যামু কি তা করুম, কে লেগে যাইতাছি সবটাই থাকবো অল্প অল্প করে। তোমরা পাশে থাও আর দেখতে থাও। আর সবাই গুড মর্নিং। তো চলো, এখন তো দোকানে আই পড়লাম, এই যে দোকান থেকে মেকআপের ব্যাগ ট্যাগ লয়ে লিছি। আর অক্ষণে যাইতাছি সিধাই মোহনপুর। আর যেদিকে যেদিকে ভালো লাগে। তো চলো আমরা যাইতাছি গা। অ্যাকচুয়ালি ওখানে যাবো এই যে দাদা আর বৌদির লগে। তো তারার লগে কি লিগে যামু, কারণ তারার ভাগ্নির আশীর্বাদে সাজাইতাম যামু, তার লেগে তারার লগে মোহনপুর যাইতাছি। তো চলো যাওয়া যাক। তুমি যাও আগে, তুমি যাও। তো আমার লগে আমার একজন স্টুডেন্টও যাইব। তো তারপর আবার দেখা হইতাছে তাকে লইয়া লওয়ানোর সময়। দাদা, এই শালবাগান থেকে আমার একটা স্টুডেন্ট উঠবো, হ্যাঁ? তো চলো যাওয়া যাক। হ্যাঁ, রেডি হয়ে গেছে গা, শুধু ফোন করলে বাড়ি যাবো। ঠিক আছে, চলো, টাটা। এই যে অনুষারে লয়ে লেছি আমরা লগে। কোন যাইতেছে, কই যাইতেছি আমরা? মোহনপুর। ও আচ্ছা, তুমি জানো? কেমন জানো?
তুমি কইছিলা।
আমি কইছি। তো চলো, কেমন লাগতেছে তোমার? আজকে প্রথমবার তুমি আমার লগে কাজ যাইতেছো না? কেমন লাগতেছে? ভালোই।
বাকি অনেক এক্সপিরিয়েন্স হইব।
ঠিক আছে, চলো যাওয়া যাক। তখন আমরা ব্রাইডের বাড়িতে আই বসি, আর ব্রাইডে গেছে ছানে, আর আমরা এদিকে ব্রাইড আইতে আইতে শাড়িটা ড্রেপিং করে নিতেছি। আমি আর অনিশা, অনিশা এদিকে ধরে রাখছে ক্যামেরা। তো ব্রাইড আইলে তোমরা লগে ব্রাইডের দেখাইতাছি, হয়তো বা অনেকে চিনতেও পারো আমার ফেসবুকে। তো যারা চিনো তারা অবশ্যই জানাইবা। আর আমার বোন ভাই সিধাই মোহনপুরের, তারা ভিডিওটা দেখা কইবা আমি তোমরা আজকে গেছি, আমি জানি এই কথাটা কইবা। এই কথাটা কইও না, কারণ কাজে আইছি, আমার টাইম নেই। এলিগা তো এলিগা আগে কয়ে নিতেছি আর কি, এই কথাটা কোনো সুযোগ দিতাম না। তো চলো কাজ শুরু করে লাইছি, আর বেশি লেট করা যেত না। এটা মনে হইতেছে। এই হইছে আজকে আমার blessing ceremony bride Rupu. তো কেমন সাজতে চাও কও?
একদম নর্মাল।
একদম নর্মাল, ঠিক আছে। আচ্ছা, এই যে শাড়ি পরানো হয়ে গেছে, শাড়ি পরানোটা কেমন লাগছে?
একদম খুব সেরা।
ঠিক আছে, তো চলো শাড়ি টাড়ি পরে আমরা ব্রাইডে বয় দিছি। তো ওখানে কাজ শুরু করুম। এদিকে সব জিনিস লয়ে লিছি আমরা, সব লজেমা সব লয়ে লিছি। আচ্ছা, অনিশা মুখটা দেখাইতেছ না কেন? ব্যাপার কি তা? ও আচ্ছা, ঠিক আছে। তো চলো, এই যে আমি নখরে স্টার্ট করলে কাজ, আর পরে আপডেট আইতাছে। শুনো, শুনো মানে তুমি স্যার দাই তোরা না না ওই এদিকে। তো চলো স্টার্ট। তো এই যে ফুল মেকআপ, হাসি, full makeup complete, blessing ceremony বাইরে। তো কেমন লাগছে সাইজা কো?
খুব ভালো।
তুমি স্যাটিসফাই?
একদম।
একদম নর্মাল সাইজ নর্মাল হয়েছে। আইটা একটু ক্লোজ করো, দেখাই দিই। এই যে আইটা দেখো কেমন লাগছে। এন্ড ফুল লুক যদি ভালো লাগে অবশ্যই জানাবো। সিনা জানা বলে জামাই বর কইতাছে ভিডিও কল দেখে সেটা চিনেই জানা, আয় হায় রে। তো চলো টাটা টাটা, এখন যাইতাছি গা, টাটা। হ্যাঁ জায়গা দিদি, হ্যাঁ জায়গা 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 না, টাটা, চলে যাচ্ছি।
আবার আসবে।
হ্যাঁ একদম। সবাই কি বলেছে মেকআপের কথা? খুব ভালো, ঠিক আছে। তো চলো জায়গা, টাটা। কারেন্ট গেছে, হ্যাঁ একদম বিয়ার দিন তাই দিব। আচ্ছা ঠিক আছে, না তুমি আমার টাইমটা করে দিবি। হ্যাঁ হ্যাঁ টাটা, আমার টাইম শেষ, চলো।